আসলে কি করছি? এই সময়ে এই মাসটা হচ্ছে আরবি মাসে জামাদিউল আউয়াল 26 তারিখ 1446 হিজরি, আর বাংলাতে হচ্ছে অগ্রহায়ণ মাস 14 তারিখ 1400 কত 31 নাকি 32? হ্যাঁ আচ্ছা। এরপরে হচ্ছে নভেম্বর 29 তারিখ 2024। এই যে অগ্রহায়ণ মাস চলতেছে, এই মাসে স্বাভাবিকভাবে কৃষকের হাতে একটু কাজ বেশি থাকে, ধান ফান বন খেল লাড়া একটু। কৃষক যখন ফসলটা জমিনের মধ্যে রোপণ করে তখন মাত্র একটি ধান সে বপন করে, যখন জ্বালা ফালায় একটি জ্বালা থেকে মাত্র স্বাভাবিকভাবে প্রথমত একটি বের হয়, তারপরে আল্লাহ এই একটি ধান থেকে আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন তোমরা মাত্র একটি বিচি একটি ধান জমিনে বপন করো, আমি এই ধানকে বাড়িয়ে বৃদ্ধি করে আমার রহমত দিয়ে আমি তোমাদেরকে শাশ্বত ধানের দানা পর্যন্ত উপহার দিয়ে থাকি।
সুবহানাল্লাহ।
আমরা মাত্র একটি বপন করি আর শাশ্বত দেন কে? আল্লাহ। আবার কখনো কখনো এই ধানের জ্বালাকে বিনষ্ট করে দেন কে?
আল্লাহ।
তারই হাতে সবকিছু ক্ষমতা। তো তিনি যে বলেছেন তোমাদেরকে আমি পাঠিয়েছি, রিজিকের দায়িত্ব আমি নিয়েছি, এত যে টেনশন করছো এর কারণ কি? যদি বলি নামাজ পড়নি কেন, অনেকে বলে আমার বেশি ব্যস্ততা, আমার বেশি কর্মভার। তাহলে জিজ্ঞেস করা হয় যদি আপনি কি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বড় রাজত্বের মালিক নাকি? আপনি কি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বেশি ব্যস্ত নাকি? উত্তর আসবে না। উনি বাদশাও ছিলেন, নবীও ছিলেন, তারপরে খোদার স্মরণ, খোদার নামাজ তিনি এক ওয়াক্ত ছাড়েন নাই।
সুবহানাল্লাহ।
তাহলে তিনি যদি এত বড় বাদশা, এত বড় কর্মভার, এত দায়িত্ব থাকার পরেও যদি আল্লাহকে তিনি স্মরণ করতে পারেন, আমার কি দায়িত্ব? সামান্য দায়িত্ব, আপনার কি দায়িত্ব? একটুখানি জমির মালিক, এই বাহানা দিয়ে আপনি আমি কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, কত বাদ দিয়েছি। আবার যদি অনেককে প্রশ্ন করা হয় আপনি নামাজ পড়েন না কেন, অজুহাত হিসাবে পেশ করে আমি অসুস্থ, আছে কিনা? আপনি কি হযরত আইয়ুব নবীর চেয়ে বেশি অসুস্থ, যিনাকে 20 বছরের চেয়েও পোকামাকড়ে ওনার শরীরগুলো কুটকুট করে খেয়ে ফেলেছে। এত কষ্ট হয়েছে ওনার, এত যন্ত্রণা হয়েছে, রোগের কারণে লোকজন তাকে এলাকা থেকে বের করে জংলার মধ্যে ফেসাইয়া না ফাইলাই দিছে। আইয়ুব নবীর চেয়ে তো আমি বড় অসুস্থ না, আপনি তো আইয়ুব নবীর চেয়ে বড় রোগী হন নাই। তাহলে আইয়ুব নবী রোগের সাথে সাথে আল্লাহকে বলে নাই, আল্লাহকে স্মরণ করেছেন, নামাজ পড়েছেন, তাহলে আপনি আমি কেন পারবো না? প্রশ্ন থাকে কিনা?
অজুহাত।
এ অজুহাত। আবার অনেক মহিলাকে যদি প্রশ্ন করা হয়, ও মাগো কেন নামাজ পড়ো না? কয় আমার সাংসারিক ঝামেলা, সাংসারিক কাজ করব। এর উত্তরে বলতে হয় ওই মা বোনদেরকে, আপনি কি হযরতে ফাতেমার চেয়ে বেশি সংসারী নাকি?
রাহিমা।
নবীর মেয়ে জান্নাতের সর্দারিনী খাতুনে জান্নাত ফাতেমা ছিলেন এমন সংসারী, ওই এত বড় সংসারী, এর চেয়ে তো আপনি বড় সংসারী হন নাই। খাতুনে জান্নাত ইমাম হাসান হুসাইনের আম্মা এত বড় পাওয়ারফুল, যাকে আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামত পাওয়ার পরেও এত সংসারী হওয়ার পরেও তিনি নামাজ ছাড়েন নাই। আর আজকাল আমাদের মা বোনেরা, মহিলারা সামান্য অজুহাতে নামাজ ছাইড়া দেয়,
বাহানা।
এটা বাহানা মাত্র। এত বাহানা, এত অজুহাত আল্লাহর কাছে চলবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব দিতে গিয়ে এভাবে বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি সাগরে সাঁতার কাটে, ওই সাগরে সাঁতরানো অবস্থায় যদি নামাজের ওয়াক্ত হয়ে যায়, ওই অবস্থা তাকে নামাজ আদায় করতে হবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। নামাজের গুরুত্ব কতটুকু এটা বোঝাতে গিয়ে তিনি একথা বলেছেন। আর আজকে আমরা কত নামাজ ছেড়ে দিয়েছি। আপনি বিশ্বাস করেন বা না করেন, হাদিস প্রমাণ করে এক ওয়াক্ত নামাজ না পড়লে লক্ষ লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। এই পৃথিবীর আগুন জাহান্নামের আগুনের চেয়ে 70 গুণ 69 গুণ বেশি পাওয়ার, বেশি তেজপূর্ণ, বেশি তেজস্ক্রিয়া, বেশি তার ক্ষমতা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর আগুন ওই জাহান্নামের আগুনের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। এই পৃথিবীর আগুন শরীরের মধ্যে লাগলে, শুধু যেখানের মধ্যে লাগবে এখানে শুধু একটু কষ্ট হবে, একটু জ্বলবে, একটু ব্যথা হবে, একটু পুড়ে যাবে, কিন্তু হাদিস প্রমাণ করে জাহান্নামের আগুন যেখানের মধ্যে লাগবে গো, ওই কান তো পড়বে পড়বেই, সাথে কলিজা সুদ্ধা পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য নামাজ না পড়লে গুনাহ আছে কিনা?
আছে।
এমন এমন বর্ণনা আছে, জেনা করলে মানুষকে মানুষ দেখতে পারে না, ঘৃণা করে ভাবে যে বহুত বড় অন্যায় করে ফেলেছে, বহুত বড় সে অপরাধী, না তার সাথে আর সম্পর্ক রাখা যাবে না, তাকে এলাকার মধ্যে রাখা যাবে না, তাকে জরিমানা করে শাস্তি দেয়। ওই জেনাকারের চেয়ে বেশি নিকৃষ্ট বেনামাজি, নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ।
জেনাকারীর চেয়েও বেশি নিকৃষ্ট কে? বেনামাজি। কুকুরের চেয়েও নিকৃষ্ট কে? বেনামাজি। সপ্তাহে এক ওয়াক্ত একদিন শুক্রবার দিন নামাজ পড়ার নাম নামাজি না, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নামই হইল আসল নামাজি। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানেন কি আপনি জান্নাতের নেটওয়ার্কের নাম কি? জান্নাতের নেটওয়ার্কের নাম হইল ইসলাম, সিম হইল ঈমান, আর বোনাস হইল রমজান,
সুবহানাল্লাহ।
রিচার্জ হইল নামাজ, সমস্যার সমাধান হেল্পলাইন হইল আল্লাহর কোরআন।
সুবহানাল্লাহ।
এই কোরআনকে হেফাজত করেছেন কে?
আল্লাহ।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য।